প্রিয় অন্তরতম, কেমন আছো তুমি? এই মায়ায় ভরা পৃথিবী আমার আজও পুরোপুরিভাবে দেখা হয়ে ওঠেনি। তোমাকে নিয়ে একসাথে পৃথিবীর সব সৌন্দর্য উপভোগ করব বলে মনে মনে কত আশা রেখে বসে আছি। তোমাকে নিয়ে একসাথে বৃষ্টিতে ভিজব বলে আমি আজও ইচ্ছাকৃতভাবে বৃষ্টিতে ভিজতে চাই না। এই যে দেখো, আজ বাহিরে বৃষ্টি হচ্ছে তুমুল জোরে, আর আমি তোমাকে নিয়ে হারিয়ে যাচ্ছি কল্পনার শহরে। বৃষ্টির দিকে চেয়ে মনে হচ্ছে এই তো আমরা দুজন একসাথে বৃষ্টিতে ভিজছি। আমার না আকাশে ওড়ার ভীষণ শখ। আমাকে নিয়ে একদিন আকাশে উড়বে তুমি? গোধূলি লগ্নে তোমার সাথে বসে আকাশ দেখব, পাখিদের বলে বলে বেড়াবো, তোমরা আমার অন্তরতমকে দেখে যাও, দেখে যাও আমার একান্ত আকাশকে। সব বিপদ থেকে তোমাকে আগলিয়ে রাখব, জায়গা দিব তোমাকে মনের গহীনে। তোমাকে জড়িয়ে ধরে তোমার দিকে তাকিয়েই থাকব ঘন্টার পর ঘন্টা। তোমাকে আমি ঠিক ততটাই ভালোবাসবো যেন কোনো সময় নিজেকে একা ভাবতে না পারো তুমি। তোমাকে নিয়ে শুধু কল্পনাতে নয়, বরং বাস্তবেও সংসার সাজাবো। রোজ সকালে নিয়ম করে চুমু এঁকে দেব তোমার কপালে। শীতের রাতে নগ্ন পায়ে পা মিলিয়ে শিশির ভেজা নরম ঘাসের উপর হাতে হাত রেখে তোমায় বলবো, চলো দুজন মিলে চাঁদটা দেখি। চাঁদের শুভ্র আলোয় আলোকিত হয়ে তোমার কাঁধে মাথা রেখে আমি দেখব আমার একান্ত চাঁদকে, আর তুমি দেখো ওই দূরের আকাশের চাঁদকে। ও আমার অন্তরতম, তুমি দেখবে আমার সাথে চাঁদ?